মা বাবার সামনে সন্তান অন্যায় করে না কেন? বলে মাইরের ভয়। একটা ছাত্র শিক্ষকের ভয় করে, অন্যায় করে না কেন? বলে শাস্তির ভয়। ঠিক এই দুনিয়ায় যেই মানুষ আমার আল্লাহকে ভয় করবে, ওই মানুষ গলায় ছুরি লাগাবে, দাড়ির মধ্যে অস্ত্র লাগাইতে পারবে না। হর কে দারাত খৌফে হক দর দিল মাদাম, জান্নাতুল মাওয়া দেহদ ও রা মাকাম, জুজবা হক চি জে মখাজ ইনসু জা ফজলে উআ মস্ত দর জুমলা জাহা। আল্লাহর ভয় যার অন্তরে থাকবে সে কখনো গুনাহ করবে না। আল ইহতিরাজ আনিল মাসিয়া, তাকওয়া মানে গুনাহ থেকে বেঁচে থাকা, এর নাম তাকওয়া, আল্লাহর ভয়। এই তাকওয়া থাকবে অন্তরে। কোথা থেকে তুমি তাকওয়া নিয়ে অন্তরে ঢুকাইবা? তাকওয়ার ঠিকানা কি? লিকুল্লি শাইইন মা'দিনুন ওয়া মা'দিনুত তাকওয়া কুলুবুল আরিফিন। প্রত্যেকটা ভালো জিনিস রাখার গোডাউন আছে, তাকওয়ার গোডাউন হলো আল্লাহর প্রিয় বান্দাদের কলব। তাদের সাথে সংযোগ লাগায় দেও, তারা যখন নেক নজর দিয়া তাকাবে কলবের মধ্যে তাকওয়ার পাওয়ার ঢুকবে, কারণ আল্লাহওয়ালাদের নজরে পাওয়ার আছে। গাঞ্জাখোরের নজরে পাওয়ার আছে না? একটা গাঞ্জাখোর বেনামাজি, খুব খেয়াল করো, গাঞ্জাখোর বেনামাজি দেখ গাভীর দুধ দোয়াইতেছে একজনে, বালতি ভরে গেছে 20 কেজি, ও কপাল হাত দিয়ে কয় ওরে দুধ, পরের দিন 1.5 কেজি। আছে না ভাই? গাছে নারিকেল, অনেক নারিকেল, এত নারিকেল, পরের দিন থেকে নারিকেল নাই। শুধু কি তাই, একটা বাচ্চা অসুস্থ, সুন্দর চেহারা, এত সুন্দর, নজর লেগে গেছে। এটার কাছে বদ নজর। কি নজর? আপনারা দেখেন না আপনাদের এলাকায় কদু গাছ লাগায় না, বিভিন্ন ফসলের জমিনে জুতা টানায়, জুতা দেখছেন? কেন জুতা টানাইলে জুতার বরকতে কদু বড় হবে। জুতা টানায় কেন? কারণ বরকতি জুতা নমরুদের গালে লাগছে, কত বরকত। কেন জুতা টানায়? বদনজর থেকে হেফাজতের জন্য। কার বদনজর? বেআমলওয়ালা, গাঞ্জাখোর, বেনামাজি। আচ্ছা, একটা বেনামাজি গাঞ্জাখোরের চোখের নজর লাগলে একটা বাচ্চার মধ্যে যদি রিয়াকশন হয়, তাহলে একজন তাহাজ্জুদওয়ালা, জিকির করনেওয়ালা, তাকওয়াওয়ালা নেক নজর দিলে কেন অ্যাকশন হবে না?
হবে না? পৃথিবীর একজন চিকিৎসা বিজ্ঞানী, নাম অনেক শিক্ষিতরা জানেন, বু আলী সিনা, চিকিৎসা বিজ্ঞানীদের মধ্যে একজন। তিনি একদিন কোন এক এলাকায় এক ব্যক্তি অসুস্থ, তার ঝাড়ফুঁক দিতেছে, তার সামনে এক বুজুর্গ, বু আলী সিনার সামনে সে বসা, পাশে একজন বুজুর্গ একটা রোগীরে ঝাড়ফুঁক দিতেছে, শরীর মেসেজ করতেছে আর ফু দিতেছে। বুজুর্গ আল্লাহওয়ালা। তো বু আলী সিনা সে চিকিৎসা বিজ্ঞানী, সে পাশে বইয়া কয়, আপনি করেন কি, এই ফুফা দেনাতে কি হইব? বুজুর্গ মানুষ তো কথা কম কয়, আর যেটা কয় কলিজা সেদা করে ফেলে। চুপ করে রইছে, ও বক বক করতেই আছে, এই মেয়ে এটি কি হইব কি হইব? তুমি গাধা, এটি বুঝবা না। এত বড় চিকিৎসা বিজ্ঞানী বু আলী সিনা, তাকে যখন এই কথা কইছে, মাথা ঠান্ডা, পুরা গরম। এত বড় সাহস, আপনি হুজুরে এই কথা কেমনে করলেন? দুনিয়ার মানুষ আকাম করে, সমস্যা নেই। হুজুরের দিয়ে একটা সিরা টাকা দিলে হুজুরে কেমনে করলেন এই আকামটা? সব দোষ হুজুর। বু আলী সিনা বলেন, আমাকে গালি দিলেন কেন? আবার এক মুখে কথা বলতেছে, হুজুর চুপ, ওই ইনজেকশন একটা দিয়ে চুপ হয়ে গেছে। কিছুক্ষণ পর কয়, ভাই আপনি রাগ করলেন? রাগ করবো না মানে? কয়, আমি কি বলছি, আপনার গায়ে হাত দিছি? কয় না। আপনি এত একটা কথা বলছি জবান দিয়ে, এইটা আপনার জ্বললে গেল বিষয়। আপনি এই কথা কেন বললেন? কথা আমার মুখের একটা কথা যদি আপনার কলিজা জ্বালায় দিতে পারে, আমার মুখের তিলাওয়াতের ফুতে এই বান্দা সুস্থ হবে না কেন? আউলিয়ারা কারে উকবা ইখতিয়ার, জাহেলারা কারে দুনিয়া ইখতিয়ার। নজর তো আল্লাহওয়ালাদের জবানে নজরে পাওয়ার আছে না নেই? এই পাওয়ারের নাম কোরআনের ভাষায় ফুরকান, হাদিসের ভাষায় পাওয়ারের নাম ফেরাসাত। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন তাত্তাকুল্লাহ ইয়াজআল লাকুম ফুরকানা। قال النبي صلى الله عليه وآله وسلم اتقوا فراسة المؤمن فإنه ينظر بنور الله। আল্লাহ কোরআনে বলেন, যারা তাকওয়ার উপরে মুজাহাদা করে আমি আল্লাহ তাদেরকে পাওয়ার দান করি। ওই পাওয়ারের নাম হলো ফুরকান। মা মা'নাল ফুরকান? হুয়া নূরুম মিন ইলাহি।
আল্লাহর দেওয়া নূরের একটা আলোর নাম ওই পাওয়ার, আল্লাহর দেওয়া নূর। নবীজি হাদিসে বলেন, তোমরা ভয় আর সতর্ক থাকো, আল্লাহর প্রিয় বান্দাদের ফেরাসাতের পাওয়ার বড় মারাত্মক। তোমরা যা দেখো না, আল্লাহর প্রিয় বান্দারা সব কিছু তা দেখতে পায়। চামড়ার চোখ দিয়ে দেখে না, আল্লাহর নূরের পাওয়ার দিয়ে দেখে। খলিফাতুল মুসলিমিন ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আন তিনি খুতবা দিতেছেন, হঠাৎ একটা অপ্রাসঙ্গিক আওয়াজ দিলেন জবানের দ্বারা, ইয়া সারিয়াতাল জাবাল, ইয়া সারিয়াতাল জাবাল, ইয়া সারিয়াতাল জাবাল, ও সারিয়া পাহাড় পাহাড় পাহাড়। ওমর ফারুক যেখানে আওয়াজটা দিছেন ওখান থেকে 2000 কিলোমিটার দূরে ছিল সারিয়া। ইরানের মধ্যে যুদ্ধ চলন্ত অবস্থায় ছিল। সারিয়াকে জিজ্ঞাসা করা হলো, ও সারিয়া, ওমরের আওয়াজটা তুমি শুনছো কিনা বলো? বলে হ্যাঁ, কাছে বৈশা যেমন শোনা যায় এমনই আমি শুনতে পেয়েছি। আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহর প্রিয় বান্দাদের পাওয়ার দান করেন, তাকওয়ার পাওয়ার। এদের নেক নজর লাগাইও অন্তরে তাকওয়া, আল্লাহর ভয় চলে আসবে। আর যাদের অন্তরে আল্লাহর ভয় চলে আসবে, ওই বান্দা কখনো গুনার কাছেও যাবে না। তাহলে এতক্ষণ আলোচনায় কি বুঝলাম? তাকওয়া যার অন্তরে থাকে সে মুত্তাকি। মুত্তাকি মানে সে গুনাহ করে। এবার আমাকে বলেন তো, যে গুনাহ করে না সে কি হেদায়েতের উপরে আছে না নাই? বলেন। তাহলে যে গুনাহ করে না সে তো হেদায়েতের উপরে আছে, সে তো হেদায়েতের উপরে থাকার কারণে সে মুত্তাকি, ঠিক না? কোরআন কেন বলল মুত্তাকিনদের হেদায়েতের জন্য কোরআন দিলাম? মুত্তাকিন তো হেদায়েতের উপরেই আছে। কোরআন শরীফ আবার কিসের হেদায়েত করবে মুত্তাকিনদের? কথা বুঝেন নেই? মুত্তাকিন কারা? যারা গুনাহ করে না। তো যে গুনাহ করে না সে তো হেদায়েতের উপরে আছে, সে তো মুত্তাকি। হুদাল্লিল মুত্তাকিন, মুত্তাকিনদেরকে কোরআন হেদায়েত করবে, তার মানে সে তো হেদায়েতের উপরেই আছে। এর দুই জবাব। এক নাম্বার জবাব, হেদায়াতের উপরে থাকাটা সফলতা না, বরং অনেক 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 সীমাহীন ভয়, না জানি কখন আবার লাইন থেকে পড়ে যায়। এই ভয় নাই? বড় বড়রাও কিন্তু লাইন থেকে পড়ে গেছে। ইতিহাস আমাদের নজরে অভাব নাই, ভালো মানুষও লাইন থেকে পড়ে গেছে। পৃথিবীর একজন জগৎ বিখ্যাত আল্লাহর প্রিয় বান্দা জুনায়েদ বাগদাদি রহমাতুল্লাহ আলাইহি, নাম শুনছেন? তার একজন সাথী ভাই আরো বড় ইলমওয়ালা বুজুর্গ শায়েখ শিবলি রহমাতুল্লাহ আলাইহি। আর জুনায়েদ বাগদাদি কেমন মনে হয়, ভালো মানুষ না? কি সন্দেহ আছে? শিবলি বলেন না কেন? আচ্ছা, এই ভালো মানুষগুলো কত দামি, এদের পীর কেমন হইতে পারে? আরো ভালো। সেই পীরকে তদানীন্তন সময় ইরাকে তার খানকা ফোরাত নদীর পাড়ে, মুরিদের সংখ্যা সেই সময়ে 40,000। মুরিদগুলোর সাইজ কেমন? দাড়ি কামাই না, সুদখোর, ঘুষখোর। জুনায়েদ বাগদাদি তার মুরিদ। এই জুনায়েদ বাগদাদির পীর, এইরকম মুরিদ আছে 40,000। পীরটা কেমন? এক টানা 30,000 হাদিস সনদ সহ মুখস্থ। কয় হাজার? যেই লোকটা 30,000 হাদিসের হাফেজ, কি মনে হয় সে কোরআনের হাফেজ না? বলেন না কেন? এত বড় একজন আল্লাহওয়ালা, নাম হলো আবু আব্দুল্লাহ উন্দুলুসি রহমাতুল্লাহ আলাইহি। এই বান্দা, ইতিহাস আমি বলবো না, এক পর্যায়ে গিয়া সে লাইনচ্যুত হয়ে গেছিল। জুনায়েদ বাগদাদির কাফেলা, শায়েখ শিবলির কাফেলা কান্না করে করে দীর্ঘ এক বছর পরে আবার আল্লাহ ফিরাই দিছে। কেমন লাইনচ্যুত হয়েছিল, 24 ঘন্টা পাগড়ি মাথায়, এডি ফালাইয়া প্যান্ট শার্ট টাই লাগাইয়া মাথায় ক্যাপ লাগাইছি খ্রিস্টানে। বিস্তারিত ঘটনা বলার সময় নেই। তাহলে মুত্তাকিনরা তো হেদায়েতের উপরে আছে, তবে ভয় কখন যেন লাইনচ্যুত হয়ে যায় বলা যায় না। আল্লাহ কয়, আমি আল্লাহ মুত্তাকিনদের কোরআন দিলাম হেদায়েতের জন্য, তার মানে আমি তাকে মজবুতির মাকাম দান করব, ইস্তেকামাতের মাকাম দান করব। সে যেন আমার কুদরতের চাদরে আটকায় থাকে, কখনো হেদায়েত থেকে লাইনচ্যুত হয়ে না যায়।
আমি হেদায়েতের চাদরে আটকায় দিব, সে লাইনচ্যুত হবে না, ইস্তেকামাতের মাকাম দান করব। আল ইস্তেকামাতু খায়রুম মিন আলফি কারামা। ইস্তেকামাত এত দামি সম্পদ যে খাঁটি আল্লাহওয়ালার হাজারো কারামত থেকে দাম। এজন্য নবীজি বারবার আল্লাহর কাছে ওই হেদায়াত চাইতেন, কি? যে হেদায়াত মুস্তাকিম। আল্লাহুম্মা ইহদিনা সিরাতাল মুস্তাকিম। ও আল্লাহ, এমন হেদায়াত দাও যে হেদায়াতের মধ্যে দৃঢ়তা আছে, স্থিরতা আছে, লাইনচ্যুত হওয়ার ভয় নাই, এমন হেদায়াত দেও। আল্লাহ এই অর্থে বলেন, আমি মুত্তাকিনদেরকে হেদায়াত দিয়ে কোরআন পাঠাইলাম। আর এক তর্জমা হলো, আল্লাহ মুত্তাকিনদের হেদায়াতের জন্য কোরআন অবতীর্ণ করেছেন, তার মানে আমি আল্লাহ আমার কুদরতি জিম্মায় মুত্তাকিনদেরকে বিনা হিসাবে জান্নাতে পৌঁছায় দিব। আতিনা ফি দারে দুনিয়ানা হাসান, আতিনা ফি দারে উকবানা হাসান, ইয়া গিয়াসাল মুস্তাগীসিন ইহদিনা ইফতিখারা বিল উলুমি ওয়াল গিনা। হর গোরি দে নেক তু তৈয়ার হ্যায়, জো না মাঙ্গে উসসে তু বেজার হ্যায়।